তো এই যে দেখতে পাচ্ছেন কোথাও গেতাইছি আমি, ইনায়ের আব্বু আর ইনায়া। তো এই যে ঈদের মতো দেখা গেতাইছে অনেক মানুষের ভিড়, গাড়ি ঘোড়া, অনেক মানুষ। তাই মনে হইতাছে ঈদ ঈদ। তা আসলে তো ঈদ না, যারা আসামে আছেন বুঝতে পারতেছেন, তারা ভিডিওর প্রথমে আর কি দেখে বুঝতেছেন। তো আজকে হচ্ছে যে বুধবার 7 তারিখ। তো এখানে যে আমরা সবাই মিলে ভোট দিবার নিয়ে আসছি। তো বেশি চালাকি করছিলাম, চালাকি করে ফেসে গেছি গে ভোট দিবার যায়। অনেক মানুষে কনা অতি চালাকের গলায় ধরি, তো বেশি চালাকি করে সরম পাই আইলাম, অনেক বড় সরম পাইলাম। তো আজকে শিক্ষা হয়ে আইলাম। তো আসলে কি চালাকি করে ফেসে গেলাম জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে হয়েছে বুধবার, তো আজকে লেট হয়ে গেল একদিন, কালকে ভিডিওটা দিতে পারি নাই অন্য একটা কারণে। তো এখন হয়েছে যে সকালবেলা আমার সব বাসি কাজকর্ম সারা হয়েছে। তো এখন আমি হাঁস মুরগিদেরকে আর কি ছাড়িয়ে দিলাম। তো আজকে যেহেতু ভোট দিবার যাবো, ভাবছিলাম যে সকালবেলায় যাবো, তো আর যাওয়া হয়েছিল না, যাই নাই। আর অনেকটা রোদ উঠলো, ভাবলাম যে বিকেলবেলা যাবো, বিকেলবেলা গেছিলাম আর কি। আর এখানে যে আমার ছোটো ছোটো হাঁসের বাচ্চাটি ধরে রাখলাম। আর এই যে এখানে দেখেন পাখির দিকে ইনার আব্বু খাইতে দিছে। আর ওই যে আমাদের বল্টু দৌড়ায় আসতেছে, ওর খাওয়ার টাইম হয়েছে। তো ওই যে দৌড়ায় এসে আর কি এখন আসলো আদর নিতে, তো অল্প আদর করে দিলাম। তো এখানে এই যে দেখেন হয়ে পড়লো, এমন আলসে আলসে এই যে আইসে হেরে হয়ে পড়বো।
সিঁড়ি হিতান গেল।
ওকে খাইতে দিব তাও উঠবো না, ও যে তুই হাতে তুলে না দিমু। তো ওই যে খাইয়ে তা হাতে তুলে দিব, ওই টাইমে উঠবো ডাকতে ডাকতে, এমন আলসে। তারপরে যে এখন দিয়ে দিলাম, এখানে খাইতে থাকবো। আর এখানে যে ইনায়া উঠে পড়ছে, ইনায়া আর কি বল্টুর তামসা দেখতেছে। এখন আসছি যে চা বানাই নিতে সকালবেলা। ইনায়ার আপু চা খাই আর কি ভোট কেন্দ্রতে যাইব।
ইয়া আল্লাহ, বল ঢোকাইব না, এমন পুরা পড়ছে বল।
এখানে যে চা বানাইতেছিলাম আর ইনায়ের আব্বুর সাথে কথা বলতেছিলাম। তো এখান দিয়ে আমার ব্রেডটি পুড়ে গেছে গা। তো আবারও আমি যে ঘিতে বেজে নিলাম ইনায়ের আব্বুর জন্যে আমি খামো। আর আমার মেয়ে তো ঘি খায় না, ওর জন্য একটা রিফাইন দিয়ে বেজে নিছিলাম। তো চা খাই ইনায়ের আব্বু ভোট কেন্দ্রতে গেছে গা। তো আমি রান্না করতে আসলাম। এখানে মিষ্টি কুমড়ার শাক তুলে নিয়ে আসছি। তো সবজি কাইটে বাইছে, রান্না আমার হয়ে আসছে। তো এখানে আমি যে গ্যাসের মধ্যে আর কি উঠাই দিয়া তো বাকি কাজগুলো করে নিমু। তো এখানে আমি যে কাপড়গুলো শুকাই দিতেছি। তো এটা যে আগের দিন আর কি বিকালবেলা ধুয়ে দিছিলাম, তো ওইগুলো ভিজা ছিল অল্প অল্প, তো ওটি আমি রোদে দিয়ে দিতেছি, নইলে গন্ধ করবে। আর এখানে যে আমার রান্নাটা হয়েছে মিষ্টি কুমড়ার শাক দিয়ে, আলু দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে, আর ইয়েও আছে অন্য অন্য ছোটো মাছও আছে মিশানি, আর মলা মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করছিলাম। তো এখানে যাইতেছি যে আমাদের পুরান বাড়িতে ইনায়া রয়েছে, ইনায়াকেও নিয়ে আসবো আর গাখীর নিয়ে আসবো। তো চলেন দেখি। তো আজকে যাব অন্য রাস্তা দিয়ে, তো অন্যদিন যাই আগের পুরান রাস্তা যে ওই রাস্তা দিয়ে, তো এখন এই যে নতুন রাস্তা দিয়ে আর কি গেতাইছি। আমাদের পুরান বাড়িতে যাওয়া না, আর একটা রাস্তা বানাইছে। তো এখানে যে মাকই হুকা দিয়ে থুইছে অনেক, কিন্তু মাকই আমাদের পুরান বাড়িতে যে সারা উঠান জুইরা আর কি মাকই শুকা দিছে, দেখেন অনেক মাকই আবাদ করছে।
ইনা কাম করে বান শেষ দিছে নে। হ্যাঁ কাশ হবনি কো হেডে আনে কি করেন? এই যে মেয়ে কো, মেয়ে কো কি হইল? মানাতের মায়ের যে উঠাইলাম।
তো এই যে সারাদিন যাই নাইকে ভোট দিতে, তো ইনার আব্বু দুইবার করে বলছে ভোট দিবার নিয়ে যাবেন নিগে, তো ইনার আব্বু কয়েকবার যাওয়া আসা করছে, তো আসি নাইকে। এখন আসছি বিকেলবেলা। তো চালাকি করে বিকেলবেলা আসছি, যে সকালবেলা সবাই ভোট দিয়ে শেষ হবো সারাদিন, তো আমি বিকেলবেলা যাই আর কি আরামে ভোট দিমু। বেশি চালাকি করে যে ফাইসা গেছি গে। তো দেখেন কত ভিড়, অনেক মানুষ। তো কিভাবে ভোটটা দিলাম তো দেখতে হলে পুরো ভিডিও দেখবেন, আর যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই নায়ক ওই যে বাইস্তা কোলে নিয়ে আসছিল, এখনও যে আমার দেওরে ওর পাপা আর কি নিয়ে গেল বাইরে কিছু কিনে দিতে, ওর দেওরের পোলাও আছে, তো ওদের দুজনকে রাখার জন্য অনেক মানুষ আছে, বাইস্তা আছে আরও দুইজন, তো ওরা রাখতেছে সবাই মিলে। তো ইনায়া কিন্তু অনেক দুষ্টামি করে, আর এসে অনেক দুষ্টামি করতেছে, দূর করতেছে। তো ফার্স্টে কল জোত করে আসছিল, তারপরে কিন্তু অনেক দুষ্টামি করছিল, তো সবাই রাখতেছে। আর এখানে যে ইনায়ের আব্বু আসছে, এসে যে ভিডিও করে দিতেছে, সবাইকে উঠাইতেছে, যে সবাইকে উঠাইয়ে দেয়, ভিডিও করে দেয়। তো এই যে আরেকজনে পানির বোতল ধরতেছে, তো এরকম করে আর কি করতেছে, সবাই রোদ্রের মধ্যে খাড়াই রয়েছে। তো অনেক লম্বা লাইন, তো চারটা লাইন হয়েছে, আর একটা খণ্ডতে দুই লাইন, আঙ্গ খণ্ডতে দুই লাইন, তো অনেক বড় লাইন দেখেন রাস্তা পর্যন্ত একদম। কষ্ট হইলেও কিন্তু ভালো লাগে ভোট দিবে এসে, সবার সাথে দেখা হয়, পুরো গ্রামের মানুষের সাথে দেখা হয় আর কি। আর এই যে এই দাদাটাকে কেরা কেরা চিনেন কমেন্টে জানাবেন, কাপড়ের দোকান করে অনেকেই চিনেন কিন্তু। তো আমাদের দোকানের সাথে আর কি দোকানটা।
রাত 9টা বাজবো। হ্যাঁ, ভরিয়েছে।
যে 9টা 8টার সময় হয় ধরো।
তো এখানে যে ভাবি পান দিছে এক ভাবি, তো পান খাইতেছি আমরা সবাই মিলে। সবাই আর কি যে যারা পান খায় তারা তো পান নিয়ে আসে, তো আমাকেও যে দিয়ে দিছে পান। তো আমরা যে সবাই মিলে খাইতেছি আর গল্প করতেছি, তো অনেকটাই ভালো লাগতেছে, রোদ মালুম হইতেছে না। আর বিকেলবেলা এসে আর কি অত একটা রোদ থাকলেও কিন্তু বাতাস আছিল, ভালোই লাগছে। কিন্তু একটা শিক্ষা হইলাম যে এত বিকেলবেলা আর কি আসা যাব না, আগে আসা লাগবো। দুপুরবেলা আসলে কিন্তু ভিড় কম আছিল। তো যে দাঁড়াইয়া থাকে অনেক সময় পরে ভোট দিয়ে এখন এই যে যাচ্ছি বাড়িতে। এখন হচ্ছে সন্ধ্যা লাগছে, মাগরিবের আজানও দিয়ে দিছে। তো এখন এই যে বাড়িতে গেতেছি গে, তো এই যে দেখাইলাম বাস্তির ছেলে হাতে নাতি। তো এই যে ইনায়ের আব্বু আসতেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।